আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? সকালবেলায় বের হয়ে পড়লাম গরুর মাংস এবং কি রোস্টের মুরগি কেনার জন্য। তো আমি যাচ্ছি হলো আমাদের নাগরপুর বাজারে। যে ব্রিজটা দেখতে পাচ্ছেন এটা হলো আমাদের কেদারপুর ব্রিজ। তো টানা কয়েকদিন আর কি বৃষ্টিপাত হইতেছে, তো আজকে তুলনামূলকভাবে আর কি আকাশের অবস্থা মোটামুটি আর কি ভালোই ধরা চলে। যাই হোক, অবশেষে নাগরপুর মাংসের দোকানে চলে আসলাম। তো এখানে মূলত দুইটা আর কি মাংসের দোকান আছে। তো দেখা যেতেছে যে এগুলো হলো ফ্রিজের মাংস, ওই যে সামনে যেটা দেখা যেতেছে ওইটাও একই অবস্থা। যাই হোক, আমি তো আর ফ্রিজের মাংস নিব না। তো তাছাড়া আমার কলিজা বা যেটাকে যকৃত বলে সেটা লাগবে, তো সেটাও এখানে নাই। তো আমার যেটা করতে হবে, এখন আমি যাব হলো খুরশেদ মার্কেট নামে একটা জায়গা আছে, সেখানে যাব আর কি। তো সেখানে অনেক গরু আর কি কাটে, তো সে উদ্দেশ্যে আর কি রওনা হলাম। তো আপনারা যে রুটটি দেখতে পাচ্ছেন এটা হলো নাগরপুর থেকে টাঙ্গাইল যাওয়ার রুট। তো রুটটার আর কি সংস্কার কাজ করতেছে বর্তমানে। যাই হোক, এখন চলে আসলাম হলো সেই খুরশেদ মার্কেটে গরুর মাংসের দোকানে। তো এখানে এসেও দেখলাম যে আজকের কাটা গরুর মাংস নাই, এগুলো হলো সব পুরাতন, এগুলো হলো ফ্রিজে রাখা। তো কলিজা তো নাই, তো কি আর করার, তো এখান থেকে আর কি নেওয়া যাবে না। এখানে দুইটা দোকান আছে, দুইটা দিকে দোকানের একই অবস্থা। ঠিক আছে, মাংসের চাহিদা হয়তো একটু কম এখন।
তো ভাই এখন কত করে বিক্রি হইতেছে বর্তমানে গরু?
গরু 650 টাকা।
650 না?
হ্যাঁ, বর্তমানে
হ্যাঁ,
650।
দামটা একটু কমছে তাই না?
যাই হোক, কি আর করার, আজকে আর গরুর মাংস নেওয়াটা হবে না। তো আমি আবার আর কি নাগরপুর চলে আসলাম রোস্টের মুরগি নেওয়ার জন্য।
ছোটগুলা না এগুলা?
ছোটগুলো হয়ে গেছে।
রোস্টের কোনগুলা? তাও তো অনেক বড় বড় দেখা যায়। কত করে কেজি? কত করে
ভাই কেজি বর্তমানে 240 টাকা।
রাখা যাবে? কত করে তাই বলেন?
আমদানি কমে দাম 35 টাকা।
দুইটা দেন দেখি।
ভাই দুটো।
যাই হোক, দুইটা মুরগি আর কি মাপ দিতেছিল, মাত্র আসছে হলো দুইটা হলো 300 টাকা। তো এখানে বানাতে দিলাম যে আপনারা বানান। তো বানাতে দিয়ে আমি আর কি শশা কেনার জন্য আর কি যাচ্ছি। শশা হলো আমি খুঁজতেছি হলো যেটা হলো দেশি, হ্যাঁ, কিন্তু কোথাও আর কি দেশি শশা দেখতেছি না। তো এখন আর কি করার, শশা কিছু তো নিতেই হবে, এর জন্য আর কি বাধ্য হয়ে যেটা যে হাইব্রিড ওইটাই আর কি নিতেছি।
এগুলো কত করে? 40 টাকা কেজি। এখন কি আর করা যাবে, এগুলাই নেই আর কি, অল্প করে নিব আমি। কত টাকা আসছে? 20 টাকা না? হয়ে গেছে নাকি? নাকি চিন্তা করে গেছিলেন আসবো নাকি গেল নাকি? আচ্ছা আচ্ছা,
ওই চিন্তা ভাবনা কিনে কি ব্যবসা করুন দেবো।
যাই হোক, রোস্টের মুরগি কেনা শেষ, বানানো শেষ, তো এখন চলে যাবো আর কি। তো সবাইকে ধন্যবাদ জানাই আর কি ভিডিওটি দেখার জন্য।